আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যেটা হলো ক্লাস নাইন। ক্লাস নাইনের ছায়া প্রকাশনীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ, দুয়ারি গাঙ্গুলি মাইতি। দেখো তোমরা বইটি ভালো করে দেখে নাও। এই বইয়ের আমরা এই ভিডিওতে আলোচনা করব একশো একচল্লিশ পেজের ছয় নাম্বার অধ্যায়। ক্লিয়ার? আমি বের করছি একশো একচল্লিশ পেজ। এই যে দেখো এখানে কি লেখা আছে, তাপ অধ্যায় সিক্স, পেজ নাম্বার একশো একচল্লিশ। এই অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে যেটা একশো একান্ন নাম্বার পেজ, এই সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। দেখো এখান থেকে চালু হয়ে পেজ নাম্বার একশো বাহান্ন সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর নিজেদের খাতায় লিখে নাও। আর পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ মান ওয়ান। নাম্বার ওয়ান, সিজিএস পদ্ধতিতে তাপের যান্ত্রিক তুলাঙ্কের মান। এটির উত্তর হবে অপশন বি। কি বললাম? এটির উত্তর হবে অপশন বি। নাম্বার দুই, নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ নির্দেশক ভৌত রাশিটি হল, এটির উত্তর হবে অপশন এ আর্দ্রতা। নাম্বার তিন, ঘরের তাপমাত্রা শিশিরাঙ্কের সমান হলে আপেক্ষিক আর্দ্রতার মান হবে, এটির উত্তর হবে অপশন এ একশো পার্সেন্ট। নাম্বার চার, নিচে কোনটি উচ্চ অবস্থানান্তর? উত্তর হবে অপশন বি বাষ্পীভবন। এবার নাম্বার পাঁচ, পাঁচের উত্তর তোমরা সবাই করবে অপশন সি একশো ছাব্বিশ। তারপর নাম্বার ছয়, বরফ গলনের লীনতাপ, এটি উত্তর হবে অপশন এ আশি ক্যালোরি পার গ্রাম। এবার নাম্বার সাত, জলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায় কোন উষ্ণতা পাল্লায়? উত্তর হবে option C zero degree Celsius থেকে চার ডিগ্রি সেলসিয়াস। নাম্বার আট, শীত প্রধান দেশে কোনো জলাশয়ের উপরিতলে বরফ জমে গেলে হ্রদের তলদেশে জলের তাপমাত্রা হয়, এটির উত্তর হবে অপশন বি চার ডিগ্রি সেলসিয়াস। নাম্বার নয়, জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক গ্রাম বরফ আশি ক্যালোরি তাপ গ্রহণের ফলে এক গ্রাম জলে পরিণত হলে জলের উষ্ণতা হবে, এটির উত্তর হবে option C zero degree Celsius. এবার আমরা বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান এক, এই প্রশ্নগুলি উত্তর করব। প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর ডিজিটাল ভার্সনে করব।
প্রথম প্রশ্ন নাম্বার ওয়ান, তাপের যান্ত্রিক তুলাঙ্কের সংজ্ঞা দাও। উত্তর, একক পরিমাণ তাপকে যান্ত্রিক কর্মে রূপান্তর করার জন্য প্রয়োজনীয় কাজের পরিমাণকে তাপের যান্ত্রিক তুলাঙ্ক বলে। তারপরে নাম্বার দুই, অসম্পৃক্ত বাষ্পকে কিভাবে সম্পৃক্ত করা যায়? উত্তর, তাপমাত্রা হ্রাস করে বা বাষ্পচাপ বৃদ্ধি করে করা যায়। নাম্বার তিন, শিশিরাঙ্ক কাকে বলে? উত্তর, সেই তাপমাত্রা যাতে বায়ুর জলীয় বাষ্প ঘনীভূত হয়ে শিশিরে পরিণত হয়। এবার নাম্বার চার, আর্দ্রতাকে কত রকমভাবে প্রকাশ করা যায়? উত্তর, তিনভাবে, আপেক্ষিক, নির্দিষ্ট ও সামগ্রিক আর্দ্রতা। নাম্বার পাঁচ, অবস্থার পরিবর্তনের জন্য যে তাপের প্রয়োজন হয় তাকে কি বলা হয়? উত্তর হবে লীন তাপ বলে। এবার নাম্বার ছয়, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? উত্তর হবে চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক। তার Q equal to M S T এই সমীকরণে এম এস রাশিটির দ্বারা কি নির্দেশিত হয়? উত্তর হবে বস্তুর উষ্ণতা ধারণ উষ্ণ উষ্ণতা ধারণ ক্ষমতা। নাম্বার আট, শীত প্রধান দেশে জলাশয়ের ওপরে বরফ জমে গেলে বরফের ঠিক নিচে জলের তাপমাত্রা কত? উত্তর হবে চার ডিগ্রি সেলসিয়াস। কত বললাম? চার ডিগ্রি সেলসিয়াস। আমরা আট নম্বর অবধি করলাম। এবার আমরা স্তম্ভ মেলা, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ এটির কাজ করব। তাহলে নাম্বার ওয়ান, গৃহীত বা বর্জিত তাপ, এটির উত্তর হবে অপশন এ জে। তারপরে নাম্বার দুই, আপেক্ষিক তাপ, এটির উত্তর হবে এ জে কেজি, মানে অপশন এ। নাম্বার তিন, তাপগ্রহিতা, এটির উত্তর হবে অপশন সি। নাম্বার চার, লিং তাপ, এটির উত্তর হবে অপশন ডি। এবার আমরা শূন্য স্থান পূরণ করে এক থেকে পাঁচ এবং সত্য মিথ্যা এক থেকে পাঁচ অবধি করব। তাহলে শূন্য স্থান পূরণ করো। নাম্বার ওয়ান, শিশিরাঙ্কে বায়ু ড্যাশ হয়ে পড়ে, এটির উত্তর হবে ঘনীভূত হয়ে পড়ে। নাম্বার দুই, ড্যাশ এর বহিঃপ্রকাশ হলো বস্তুর তাপমাত্রা, উত্তর হবে আন্তর্জাতিক গতিশক্তি, আন্তর্জাতিক বা আন্তর্জাতিক গতিশক্তি। নাম্বার তিন, তাপ হলো বস্তুকণার ড্যাশ এর পরিবর্তিত রূপ, উত্তর হবে আন্তর্জাতিক শক্তি। নাম্বার চার, তরলের তাপমাত্রা বৃদ্ধিতে বাষ্পমোচনের হার ড্যাশ, উত্তর হবে বৃদ্ধি পায়। এবার নাম্বার পাঁচ, ড্যাশ বর্জন করলে বস্তুর তাপমাত্রা হ্রাস পায়, উত্তর হবে তাপ। এবার সত্য মিথ্যা নিরূপণ করন, এখানে সত্য মিথ্যা আমরা করব। নাম্বার ওয়ান, জল সম কিছু পরিমাণ জলের আয়তনকে বোঝায়, উত্তর হবে মিথ্যা। এখানে আমরা কারণও দিয়ে দিয়েছি, তোমরা পারলে কারণটা লিখবে, না লিখলেও কোনো অসুবিধা নেই। নাম্বার দুই, যে কোনো উষ্ণতাতে বাষ্পায়ন হয়ে থাকে, উত্তর হবে সত্য।
নাম্বার তিন, খোলা তরলে উপরিতলের বাষ্প হল অসম্পৃক্ত, সত্য। নাম্বার চার, তাপগ্রহীতা কিছু পরিমাণ তাপকে বোঝায়, এটা হবে মিথ্যা। নাম্বার পাঁচ, কঠিন কঠিনীভবন হলো এক প্রকার নিম্ন অবস্থানান্তর, উত্তর হবে সত্য। তাহলে আমরা সত্য মিথ্যা পাঁচ নাম্বার অবধি করলাম। এবার আমরা বিভাগ গ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মান দুই, এখানে দুই মার্কের এক থেকে মোট দশটি প্রশ্ন আছে। এই দশটি প্রশ্নের উত্তর আমরা প্রশ্ন উত্তর অনুযায়ী পরপর করব। তার নাম্বার ওয়ান, ক্যালোরিমিতির মূল নীতিটি লেখা। উত্তর, তাপের আদান প্রদানে কোনো তাপ হ্রাস বা বৃদ্ধি পায় না, অর্থাৎ অর্থাৎ তাপ হ্রাস ইকুয়াল টু তাপ লাভ। এবার নাম্বার দুই, কার্য ও তাপের তুল্যতা সংক্রান্ত জুলে সূত্রটি লেখ। তাহলে দেখো J equal to one C A L, এক ক্যালোরি তাপ উৎপন্ন করতে ফোর পয়েন্ট টু জুল কাজ করতে হয়। নাম্বার তিন, বরফের গলনের লীনতাপ আশি ক্যালোরি গ্রাম বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এটা বলতে বোঝায় অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এক গ্রাম বরফকে জল বানাতে আশি ক্যালোরি তাপ প্রয়োজন হয়, তবে তাপমাত্রা বাড়ে না। নাম্বার চার, পরম আর্দ্রতা এবং আপেক্ষিক আর্দ্রতার মধ্যে দুটি পার্থক্য লেখ। তাহলে পরম আর্দ্রতা বায়ুর প্রতি ঘনমাত্রায় জলীয় বাষ্পের পরিমাণ, আর দুই আপেক্ষিক আর্দ্রতা একটি নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর বাস্তব জলীয় বাষ্পের পরিমাণ ও সম্পৃক্ত বাষ্পের অনুপাত শতাংশে প্রকাশ। এবার নাম্বার পাঁচ, তাপ প্রয়োগের ফলে পদার্থে কি কি ধরনের পরিবর্তন হয়? উত্তর, তাপমাত্রার পরিবর্তন হয়। নাম্বার দুই, অবস্থার পরিবর্তন হয়। নাম্বার ছয়, কোন স্থানে স্থিরাঙ্ক পনেরো ডিগ্রি সেলসিয়াস বলতে কি বোঝায়? উত্তর, ওই স্থানে বাতাসে জলীয় বাষ্প পনেরো ডিগ্রি সেলসিয়াস ঘনীভূত হয়ে শিশিরে পরিণত হবে। নাম্বার সাত, শিশির জমার উপযোগী শর্তগুলি লেখো। তাহলে শর্তগুলি হলো নাম্বার ওয়ান, নির্মল আকাশ ও শান্ত আবহাওয়া। দুই নাম্বার, বাতাসে পর্যাপ্ত জলীয় বাষ্পের উপস্থিতি। তিন নাম্বার, ভূমির তাপমাত্রা শিশিরাঙ্কের নিচে নামা। এবার নাম্বার আট, শিশির ও কুয়াশার মধ্যে পার্থক্য লেখন। তাহলে উত্তর, শিশির জলীয় বাষ্প জমে বস্তুত জলবিন্দু তৈরি করে, কুয়াশা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বাতাসে ভাসমান জলকণায় পরিণত হয়। এবার নাম্বার নয়, জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বরফের গর্তে জল রাখলে সেই জল বরফে রূপান্তরিত হয় না কেন? উত্তর, কারণ বরফের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস হলেও তা গলতে শুরু করেছে এবং সেই সময় বরফ ও জল উভয়ে জিরো ডিগ্রি সেলসিয়াসে থাকে।
বরফ গলনের সময় লীন তাপ শোষিত হয়, তাই আশেপাশে রাখা জল বরফে পরিণত হয় না। নাম্বার দশ, একশো ডিগ্রি সেলসিয়াসের ফুটন্ত জল এবং স্টিম কোনটিতে হাত বেশি পুড়বে এবং কেন? উত্তর হবে স্টিমে হাত বেশি পুড়বে, কারণ একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা স্টিমে অতিরিক্ত লীন বাষ্পীভবনের তাপ থাকে, যা ত্বকে ছেড়ে দিয়ে বেশি ক্ষতি করে। তাহলে তোমরা দেখলে যে বিভাগ বইয়ে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই, দুই মার্কের এক থেকে মোট দশটি প্রশ্ন করলাম। তাহলে আমরা এই ভিডিওতে এই অবধি করব। বিভাগ ঘ যেহেতু অনেক বড় আছে, সেটা তোমরা সহজে বইতে পেয়ে যাবে। তাছাড়া আমি যদিও করি তা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমরা করলাম না। আমরা দুই মার্ক অবধি মানে বিভাগ গ দশ নাম্বার প্রশ্ন অবধি আমরা করলাম। এরপরে কি সাবজেক্টের অনুশীলনী সমাধান অথবা কোনো অঙ্কের সমাধান পেতে চাও তোমরা কমেন্টে জানাতে পারবো, আমি চেষ্টা করব যে তোমাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।